ক্যানিংয়ের পিয়ালী নদী থেকে আধপোড়া মৃতদেহ উদ্ধার, আটক মৃতার ছেলে। সাত সকালে ক্যানিংয়ের পিয়ালী নদী থেকে আধপোড়া মৃতদেহ উদ্ধার করল পুলিশ, আটক মৃতার ছেলে। উল্লেখ্য, ইটখোলা পঞ্চায়েতের বৈকুণ্ঠপুর গ্রামের বাসিন্দা শীতলা সর্দার, বয়স 55 বছর, মারা যায় বুধবার সকালে। স্থানীয় কালীগঙ্গা শ্মশানে দাহ করার জন্য গ্রামের লোকজনকে সাথে নিয়ে ছেলে অরুণ সর্দার গিয়েছিলেন। পরে শ্মশানে আধপোড়া অবস্থায় দেহ পিয়ালি নদীতে ফেলে পালিয়ে যায় শ্মশান যাত্রীরা। আজ সকালে হঠাৎ নদীতে আধপোড়া মৃতদেহ ভাসতে দেখে স্থানীয়রা ক্যানিং থানায় পুলিশকে খবর দেয়। পুলিশ আধপোড়া দেহ উদ্ধার করে। এই ঘটনা ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। মৃতদেহ সম্পূর্ণ না পুড়িয়ে কেন নদীতে ফেলে দেওয়া হলো, উঠছে প্রশ্ন। ইতিমধ্যেই ক্যানিং থানায় পুলিশ মৃতার ছেলে অরুণ সর্দারকে আটক করেছে। মৃতদেহটি স্থানীয় ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে, ময়না তদন্তে পাঠানো হবে। Bureau report, Sristi Sakal news Bangla.